আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। তো কয়েকদিন যাবৎ শোনা যাচ্ছে যে অনেকেই বলছেন যে চতুর্থ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ আগস্ট মাসের প্রথম সপ্তাহে হবে, এমন একটা নিউজ আমরা কয়েকদিন যাবৎ দেখতেছি, অনেকেই এই কথাটা বলতেছেন। কিন্তু আমি আমার পূর্ববর্তী কয়েকটা ভিডিওতেই জানিয়েছি যে আসলে আগস্টের প্রথম সপ্তাহে কেন, আগস্ট পুরো আগস্ট মাসের মধ্যেই চতুর্থ গণবিজ্ঞপ্তির ফলাফল হওয়ার সম্ভাবনা তেমন একটা নাই। তো সর্বশেষ আজকে যে বিষয়টা আসলো যে ভিরোল ফর্ম পূরণের যে সর্বশেষ সময়টা ছিল সাতাশ তারিখ পর্যন্ত জুলাই মাসে, সেই সাতাশ তারিখের পরে এখন আবার এই সময়টা বাড়ানো হয়েছে। এবং এখানে যে আরও একটা বিষয় উল্লেখ করা হয়েছে যে ভিরোল ফর্ম পাঠায়নি এইরকম সুপারিশপ্রাপ্ত নিবন্ধনধারীর সংখ্যা হচ্ছে নয়শো তিরিশ জন। তো NTRCA থেকে জানানো হয়েছে যে এই নয়শো তিরিশ জনের তালিকা তারা ইতিপূর্বেই তাদের ওয়েবসাইটে দিয়েছে, কিন্তু বাস্তবে যদি আমরা দেখি যে এই নয়শো তিরিশ জনের তালিকা দিয়েছে কিনা, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে আমরা যদি NTRCA র ওয়েবসাইটে ঢুকে ওয়েবসাইটে ঢুকে আমরা যদি নোটিশের মধ্যে যাই, নোটিশের মধ্যে গেলে আমরা এই সম্পর্কে দুইটা নোটিশে দেখতে পাবো। একটা নোটিশ হচ্ছে আজকে দেওয়া হয়েছে, আর একটা নোটিশ কয়েকদিন আগে, মানে ওই যে ভিরোল ফর্ম ভুল সংশোধনের জন্য যে নোটিশটা দেওয়া হয়েছিল এই নোটিশটা। তো এই দুইটা নোটিশ আমরা দেখতে পাই। এছাড়া ভিরোল ফর্ম এছাড়া ভিরোল ফর্মের যে সংশোধন বা কারেকশন সংক্রান্ত কোনো নোটিশ NTRCA র ওয়েবসাইটে নাই। তো আমরা প্রথম নোটিশটা যদি দেখি তাহলে সেখানে দেখা যাবে যে দুইশো সাতচল্লিশ জনের একটা লিস্ট এখানে দেওয়া হয়েছে। এছাড়া অন্য কোনো প্রার্থীর বা অন্য কোনো লিস্ট, বাড়তি কোনো লিস্ট এখানে দেওয়া হয় হয় নাই। তো NTRCA থেকে বলা হয়েছে যে প্রথমেই তারা নয়শো তিরিশ জনের লিস্ট দিয়েছিল, কিন্তু আসলে বাস্তবে দেখা যায় যে এটা সম্পূর্ণ ভুল। তারা যে তথ্যটা দিয়েছিল, যে লিস্ট দিয়েছিল সেখানে তো সেখানে ছিল হচ্ছে দুইশো সাতচল্লিশ জন। তো বাকি যে প্রার্থীগুলো তাদের লিস্ট কেন দিল না NTRCA, এটা তারাই ভালো জানে, বা হয়তো তাদের এটা এটা কোনো মিস্টেক হতে পারে। তো এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভিরোল ফর্মে কোনো সমস্যা আছে কিনা, আপনি আপনার কোথাও ভুল হয়েছে কিনা, সেজন্য আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে ভিরোল ফর্ম পূরণ করার যে ওয়েবসাইট সেখানে সেখানে ঢুকলে পরে আপনি দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা যদি গ্রহণ করা হয় ভিরোল ফর্ম পূরণটা, তাহলে দেখতে পাবেন সেটা সাবমিটেড অবস্থায় আছে। আর যদি সেটা গ্রহণ করা না হয়, আপনার যদি ভুল থাকে তাহলে সেটা আবার রিটার্ন আসছে, এরকম একটা কিছু দেখতে পাবেন। তো এখন আপনাদের সবারই এটা চেক করতে হবে যে আসলে আপনার ভিরোল ফর্মে কোনো রকম সমস্যা আছে কি না। তো এটা হচ্ছে একটা বিষয়। যদি আপনার এরকম কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে অবশ্যই আগস্টের দশ তারিখের মধ্যে এটা পূরণ করে পাঠাতে হবে। আগস্টের দশ তারিখের মধ্যে যদি আপনি এটা পূরণ করে না পাঠান তাহলে কোনোভাবেই আপনাকে আর চূড়ান্ত সুপারিশ করা হবে না, আপনাকে যে প্রাথমিক সুপারিশটা করা হয়েছিল সেটা বাতিল করা হবে। আরও বলা হয়েছে যে দশ তারিখের পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে সুরক্ষা সেবা বিভাগ, তারা আর কোনো ধরনের V-roll ফরম গ্রহণ করবেন না, যার কারণে এই যে এরপরে যদি কেউ এরকম থাকেন যে V-roll ফরম সঠিকভাবে পূরণ করে পাঠাতে ভুল করে থাকেন বা না পাঠান, তাহলে তার সুপারিশটা বাতিল হয়ে যাবে, এটা বলা হয়েছে। তো এখন আসি হচ্ছে চূড়ান্ত সুপারিশ সম্পর্কে, যেটা বলা হয়েছিল যে আগস্টের প্রথম সপ্তাহে বা আগস্টের দশ তারিখের মধ্যে, দশ পনেরো তারিখের মধ্যে চূড়ান্ত সুপারিশ করা হবে, যেটা সোশ্যাল মিডিয়া ইতিমধ্যেই অনেক অনেকেই এরকমের পোস্ট ফেসবুকে ফেসবুকের গ্রুপে করছেন এই বিষয়ে যে আসলে এটা কতটুকু সত্য, কতদিনের মধ্যে চূড়ান্ত সুপারিশ করা হবে। তো অনেকেই আবার বলছেন যে V-roll ফরম ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চলে গেছে, আর অনেকেরটা গেছে অনেকেরটা যায় না। সাতাশ হাজার V-roll ফরম ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেছে, বাকি যেগুলো আছে সেগুলো পরবর্তীতে পাঠানো হবে এমনটাই বলা হয়েছে। তো এই বিষয়টা একটু স্পষ্ট করি যে আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগে কোনো V-roll ফরম পাঠানো হয়েছে কিনা। তো এই বিষয়ে NTRCA থেকে যেটা স্পষ্টভাবে জানানো হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগে এখন পর্যন্ত কোনো ধরনের V-roll ফরম পাঠানো হয় নাই, আর এটা পাঠাতে আরও অনেক সময় লাগবে। কারণ হচ্ছে এই যে V-roll ফরমটা আমরা পূরণ করে দিচ্ছি বা আপনারা পূরণ করে দিয়েছেন, সেই V-roll ফরমটা কিন্তু অনলাইনেই তাদের কাছে যাবে না, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এইভাবে অনলাইনে গ্রহণ করবেন না। তারা যেভাবে গ্রহণ করবেন সেটা হচ্ছে আপনারা যে ফর্মটা পূরণ করে দিচ্ছেন সেই ফর্মটা NTRCA প্রিন্ট করবেন, প্রিন্ট করার পরে এই হার্ড কপি তারা প্যাকেট করে তারপরে হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবেন। সেক্ষেত্রে একটা প্যাকেট মানে একটা খামের মধ্যে একশো জন প্রার্থীর V-roll ফর্ম থাকবে এমনটা জানানো হয়েছে, এবং এরকম করে করে যতজন সুপারিশ পাবেন চূড়ান্ত, মানে যাদেরকে প্রাথমিক সুপারিশ করা হয়েছে তাদের প্রত্যেকের V-roll ফর্মগুলো এভাবে খামের মধ্যে ভরে তারপরে পাঠানো হবে। তো এটার জন্য অনেক সময় লাগবে। আর এই যে প্রিন্টের কাজ, মানে আপনাদের V-roll ফর্মগুলো যে প্রিন্ট করা হবে, এই প্রিন্টের কাজও এখন পর্যন্ত সময় শেষ হয়নি, এটা করতেও আরও সপ্তাহখানেকের বেশি সময় লাগবে। আর যেহেতু V-roll ফর্মের পূরণের যে সময় সেটা আরও বাড়ানো হয়েছে, তো এক এর পরেও যারা আবার পূরণ করে পাঠাবেন তাদেরগুলো আবার প্রিন্ট করবেন। তো প্রিন্ট করতে করতেই আমরা ধরে নিতে পারি দশ পনেরো তারিখ পর্যন্ত কিন্তু প্রিন্ট কার্যক্রম বা প্যাকেজিং কার্যক্রম করতে করতে শেষ হয়ে যাবে। তো এরপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগে এটা পাঠানো হবে গাড়িতে করে। পাঠানোর পরে তারা এটা গ্রহণ করবেন, গ্রহণ করার পরে NTRCA যেটা করবেন সেটা হচ্ছে যে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে এটা মানে V-roll police verification চলমান রেখে চূড়ান্ত সুপারিশের জন্য তারা আবেদন করবেন। তো এটা কিন্তু মোটামুটি একটা লম্বা প্রসেস, লম্বা প্রসেস না হলেও মোটামুটি বলা যায় যে বিশ পঁচিশ দিন বা এক মাসের মতো সব মিলিয়ে সময় লেগে যাবে। তো যদি NTRCA দ্রুত সময়ের মধ্যেও করে, তারা যেভাবে বলে দ্রুত সময়ের মধ্যে সব সময় করে, কিন্তু তার মধ্যে দেখা যায় দ্রুত সময়ের মধ্যে করতে করতেই পাঁচ ছয় সাত মাস চলে যায়। তো এখনও তারা বলছেন দ্রুত সময়ের মধ্যে করবেন। আশা করা যায় যে তারা যদি সঠিকভাবে এটা দ্রুত সময়ের মধ্যে করেন বা সঠিক সময়ের মধ্যে করেন তাহলে আগস্টের শেষের দিকে হয়তো বা চূড়ান্ত সুপারিশ আসতে পারে। আর যেটা যদি না আসে তাহলে সেটা আরও বিলম্বিত হবে, সেটা সেপ্টেম্বরে হতে হবে। আর যদি আরেকটি কথা আমি এর আগেও বলেছি যে সেপ্টেম্বরের মধ্যে যদি আপনাদের চূড়ান্ত সুপারিশটা না হয় তাহলে কিন্তু এটা আরও একটু ঝামেলার মধ্যে পড়ে যাবে, কারণ এরপরে নির্বাচনী কার্যক্রম শুরু হয়ে যাবে। এটা নিয়ে অনেক সরকারের যারা আছেন তারা ব্যস্ত থাকবেন, মানে প্রশাসন যারা আছেন তারা ব্যস্ত থাকবেন, সব কিছু মিলিয়ে কিন্তু এটা আরও একটা লেন্দি প্রসেস হয়ে যেতে পারে। তো এই জন্য অবশ্যই আমরা সবাই আশা করবো যেন আগস্টের মধ্যে না হলেও সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে যেন প্রথম দিকেই এই চূড়ান্ত সুপারিশটা হয়ে যায়, তাহলে আমাদের সবার জন্য সেটা ভালো হবে। তা না হলে দেখা যায় এই চূড়ান্ত সুপারিশ পেতে পেতে আমাদের আরও অনেক দেরি হয়ে যেতে পারে। তো এখন দেখার বিষয় হচ্ছে NTRCA কতদিনের মধ্যে এই যে তাদের কার্যক্রমগুলো শেষ করে। তো এখন দেখার বিষয় হচ্ছে NTRCA কতদিনের মধ্যে কার্যক্রমগুলো শেষ করে। আর আপনারা যারা বিরল ফর্ম পূরণ করতে ভুল করছেন বা যাদের বিরল ফর্ম ভুল আছে এখন পর্যন্ত যারা সঠিকভাবে পূরণ করে পাঠান নাই, আপনারা যদি সঠিক সময়ে না পাঠান তাহলে এটা আরও লেন্দি হতে পারে। যদি প্রথমেই আপনারা একটু সময় নিয়ে এটা দেখে শুনে সাবমিট করতেন তাহলে এই সময়গুলো আর লাগতো না। তো যাই হোক, এই যে সময়টা দেওয়া হয়েছে আগামী দশ তারিখ পর্যন্ত, এই দশ তারিখের মধ্যে আপনারা সবাই আপনাদের ফর্মগুলো পূরণ করে পাঠাবেন। তারপরে এনটিআরসির উপর একটা চাপ প্রয়োগ করা যাবে যে আসলে আমরা সব কিছু ঠিকঠাক মতো দিয়েছি, আপনারা এখনও চূড়ান্ত সুপারিশ করেন না কি জন্য। তো এছাড়া কিন্তু আপনারা চাপও প্রয়োগ করতে পারবেন না। তো এই জন্য অবশ্যই আপনাকে যথাসময়ে দশ তারিখের মধ্যে ফর্মটা পূরণ করে পাঠাতে হবে। এরপরে NTRCA যদি চূড়ান্ত সুপারিশ করতে দেরি করে তখন আপনারা প্রয়োজনীয় রাস্তায় নামতে পারেন বা এনটিআরসির সামনে একটা মানববন্ধন এরকম কিছু করতে পারেন যে চূড়ান্ত সুপারিশ দেওয়ার জন্য। কিন্তু আপনারা যদি যথাসময়ে বিরল ফর্ম পূরণ করে না পাঠান তাহলে কিন্তু সেটা পারবেন না। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই ছিল হচ্ছে বর্তমানের বিরল নয়শো তিরিশটা বিরল ফর্ম পূরণ সম্পর্কিত সর্বশেষ আপডেট এবং চূড়ান্ত সুপারিশ কবে নাগাদ হতে পারে সে সম্পর্কে ধারণা। তো শেষ করছি আজকের মতো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।